আজকে আমরা সেজে গুজে আমার কর্তা মশাইয়ের এক বন্ধুর বাড়িতে চলে এসেছি নিমন্ত্রণ খেতে। বছরে একবার আসলে এই নিমন্ত্রণটা কিন্তু আমাদের বাঁধা থাকে। বন্ধুর বউ শাহানা কিন্তু আমাকে আগেই ফোন করে জিজ্ঞাসা করছে, দিদি তুমি কি খাবে? ওর হাতের বিরিয়ানি জাস্ট ওয়াও বানায়, তাই সেটা কিন্তু মিস করতে চাইনি। আগেই ফোন করে বলে দিয়েছিলাম যে বিরিয়ানি খাবো। এখন ঢুকে দেখলাম এইদিকে কেউ নেই, সব আছে এখানে বিরিয়ানি রান্নার প্রিপারেশানে ব্যস্ত। তাই আমিও ওখানে গিয়ে বসলাম। আর মাটির উনুনে কি সুন্দর করে পুরো বিরিয়ানির রেসিপি রান্না হয়ে গেল, আমি তো দেখেই অবাক। আর যাই বলো, মাটির উনুনের কিন্তু রান্নার স্বাদই আলাদা। এখানে মাংস রান্না হচ্ছে, ভাতও কিন্তু আগেই হয়ে গেছে। তারপর শুরু হলো বিরিয়ানির পুরো প্রিপারেশান। তো বিরিয়ানি যতক্ষণ এখানে রেডি হচ্ছে ততক্ষণ আমি এই বাড়ির সুন্দর সুন্দর ফুলের কিন্তু ফুলটা এত ভালো লাগছিল দেখতে, ভীষণ সুন্দর লাগছিল, তাই এটার একটু আমি সুন্দর করে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম।
এই একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম।
এরপর কিন্তু আমাদের বিরিয়ানি একদম রেডি, সোজা চলে এসেছে পাতে। আর সাথে চলে এসেছিল এখানে আমাদের স্যালাড। তো এত টেস্টি বিরিয়ানি খাওয়ার পর আমরা ফিরে গেছিলাম। তো পরের দিন রেডি হয়ে আবারও চলে গেছি কর্তামশাই আর এক বন্ধুর বাড়ির নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে। এখানে কিন্তু mahiya ভীষণ মজা করেছে। তার কারণ হচ্ছে যে তার সমবয়সী কিন্তু ও কয়েকজনকেই পেয়েছিল, যাদের সাথে ও ভীষণ মজা করেছে, খুব খেলেছে, একটুও কিন্তু বোর ফিল হয়নি। আর এসব খেলাধুলা করতে করতেই কিন্তু চলে এসেছে আমাদের সামনে এতগুলো খাবার, মাটন, চিকেন, মাছ, চিংড়ি, কোনো কিছু বাদ ছিল না। তার সাথে তো স্ন্যাক্স ছিলই, বাপ রে বাপ। তো সব রকম খাওয়া দাওয়া, ঘোরা, মজা, আনন্দ এসব করতে করতে আমাদের সাতটা দিন কিন্তু খুব ভালোভাবে কেটে গেছে। এবার চলে এসেছে আমাদের ফেরার পালা। আবার সেই ব্যাগ প্যাক করে আমরা উঠে পড়েছি টোটোতে। রাতের বেলা টোটো করে আমরা চলে যাচ্ছি ক্যানিং স্টেশন। mahiya ফিরে যাচ্ছে বলে সবার কিন্তু মন খুব খারাপ, কিন্তু ফিরতে তো হবেই। আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি। এখান থেকে কিন্তু আমরা লোকাল ট্রেনে উঠব। তো তার আগে আমরা এখানে একটু টিকিটটা কেটে নিয়েছিলাম। এরই মাঝে সেই শাহানা কিন্তু হাজির হয়েছে স্টেশনে মাহিয়ার জন্য কত রকমের খেলনা নিয়ে। এসব দেখে mahiya তো ভীষণ খুশি, উঠে পড়েছে দাদার কোলে। আর এই যে গাড়িটা দেখছো ওর হাতে, ওটাও কিন্তু একটা আঙ্কাল ওকে কিনে দিয়েছে। এতগুলো সেই খেলনা নিয়ে উঠে পড়েছি আমরা সেই ক্যানিং লোকালে।
এই সময় একদম ফাঁকা থাকে ট্রেন। তো mahiya জেদ করলো একটা বই কিনবে, তাই ওকে কিনে দিলাম এই আদর্শ লিপি। এইসব করতে করতেই আমরা পৌঁছে গেছি শিয়ালদাতে। এবং শিয়ালদা থেকে নেমে আমাদের কিন্তু ট্রেন হচ্ছে দার্জিলিং মেল। তো আমরা আমাদের ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি। দার্জিলিং মেল ট্রেন যেহেতু শিয়ালদা থেকেই ছাড়ে, তাই ট্রেন কিন্তু এখানে আগের থেকেই দাঁড়িয়েছিল। তো আমরা আর সময় নষ্ট করিনি, ট্রেনে উঠে পড়েছি। খাবার আমরা বাইরে থেকেই কিনে নিয়েছিলাম। তো ট্রেনে আমরা উঠে সোজা চলে যাচ্ছি নিজের সিটের দিকে। mahiya কিন্তু সারাদিন দৌড়ঝাঁপ করে ভীষণ টায়ার্ড হয়েছিল। আমরা খুব টেনশানে ছিলাম যে রাস্তাতে ঘুমিয়ে গেলে ওকে নিয়ে কিন্তু ট্রেনে চড়া খুব মুশকিল হয়ে যাবে। তো ও কিন্তু উঠে শুয়ে পড়েছে। এরই মাঝে এরই মাঝে ওর দেখা হয়ে গেছে এক ফ্রেন্ডের সাথে। ও ফ্রেন্ডের সাথে কিন্তু খুব মজা করেছে, খুব খেলেছে, গল্প করেছে। তারপর আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তো এইভাবে আমাদের সফরটা রাতের এইভাবেই কাটলো। আমরাও ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল হতে না হতেই কিন্তু mahiya উঠে বসে পড়েছে। ইচ্ছা ছিল আরেকটু ঘুমানোর, কারণ ট্রেন আমাদের দুই ঘন্টা লেট ছিল। তো দু ঘন্টা লেট মানে দু ঘন্টা আমরা আরও বেশি ঘুমাতে পারতাম, কিন্তু ওই যে mahiya উঠে পড়েছে। এবার সময় এসেছে আমাদের নেমে যাওয়ার। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। দুই বান্ধবী দুই দিকে চলে গেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের গাড়ির দিকে। বাবা আগে ছুটছে লাগেজ নিয়ে, আর আমরা মা ও মেয়ে পেছনে পেছনে হাঁটছি। তো এই সাত দিনের সফর আমাদের খুব ভালো কেটেছে। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।